সংগ্রামের সাথী এবং সমাবেশ এবং আজকের এই সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, গণসংহতি আন্দোলন কেন্দ্রীয় কমিটি এবং নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং সালাম জানাই। এই মঞ্চে শহীদ পরিবার আছে, এই মঞ্চে জয় যুদ্ধ ছাত্র নেতারা আছে, এই মঞ্চে গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, যারা হাসিনার গুলিকে ভয় পাননি, যারা হাসিনার সন্ত্রাসী বাহিনীকে ভয় পাননি, যারা বাংলাদেশের উপরে গত সতেরো বছর ধরে যারা সিন্দাবাদের ভূতের মতো চেপেছিল, তাদের বিরুদ্ধে মরণপণ জীবন যুদ্ধ বাজি রেখেছিলেন। আমরা পুনরায় এই জুলাই সাহসে আবারও ব্যক্ত করতে চাই, যেই বুলেট আমাদেরকে পরাজিত করতে পারেনি, যেই লাঠিয়াল বাহিনী আমাদেরকে পরাজিত করতে পারেনি, যেই সন্ত্রাসী বাহিনী আমাদেরকে পরাজিত করতে পারেনি, আমরা পরাজয় মেনে নেয়নি। ভবিষ্যতেও যে বাংলাদেশ, সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। আমরা পরাজয় মেনে নেয়নি এবং নেব না। বন্ধুগণ, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখে, তার জন্য দরকার নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত আকাশ থেকেও পড়বে না, মাটি থেকেও উঠবে না। এই বন্দোবস্ত সম্ভব যদি বাংলাদেশে দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল গড়ে ওঠে, যারা জীবন বাজি রেখে জুলাইকে এনেছিল, তাদেরকে আবারও সর্বশক্তি নিয়োগ করে এই বাংলাদেশকে আবার পুনর্গঠন করতে হবে। দুঃখের বিষয়, আমরা দেখে গত এক বছরও পুনর্গঠন হয়নি, উল্টো গণঅভ্যুত্থানে ভূমিকা নিয়ে প্রতিযোগিতা চলছে। আমরা পরিষ্কারভাবে বলেছি, উনিশশো একাত্তর সাল যেমন কারো পাপের নয়, তেমনি এই গণঅভ্যুত্থানও কারো একার নয়। এই গণঅভ্যুত্থান ছাত্র জনতার, এই গণঅভ্যুত্থান শহীদের পরিবারের। সুতরাং আমরা এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে এই বাংলাদেশে বাস্তবায়ন করতে চাই। বাস্তবায়ন করতে দরকার নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আর তার জন্য গণসংহতি লড়ছে, লড়াই চালিয়ে যাবে। আপনাদের সকলের প্রতি আহ্বান, আসুন এই বাংলাদেশের জন্য নতুন করে আমরা ঘুরে দাঁড়াই এবং সমস্ত অঞ্চলে আমরা প্রতিরোধ গড়ে তুলি, দল গড়ে তুলি, যেই দল নতুন বাংলাদেশের নেতৃত্ব নেতৃত্ব দিবে, দায়িত্ব নিবে এবং আমরা যেন বলতে পারি আমরা এই বাংলাদেশ, শহীদের পরিবার বাংলাদেশ, আর এবং এই বাংলাদেশে যারা জান বাজি রেখেছেন তারাই বাংলাদেশ। সেই আহ্বান রেখে আমি আর বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকে এই জুলাই সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে বলবো আপনারা মঞ্চে।